আমি আবার তোমার কাছে ফিরে যেতে চাই।
তাহসান রহমান খান, যিনি তাহসান নামে পরিচিত, Bangladesh এর একজন জনপ্রিয় গায়ক, অভিনেতা এবং শিক্ষক। তিনি তার সঙ্গীত ও অভিনয়ের মাধ্যমে Bangladesh এর বিনোদন জগতে একটি বিশেষ স্থান অধিকার করে রেখেছেন। তাহসানের জন্ম 18 অক্টোবর 1979 সালে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর ও MBA degree অর্জন করেছেন। তাহসান তার সঙ্গীত জীবন শুরু করেছিলেন ব্ল্যাক নামের একটি ব্যান্ডের মাধ্যমে। তিনি এই ব্যান্ডের একজন প্রধান গায়ক ও কিবোর্ড বাদক হিসেবে কাজ করেছেন। তাহসান পরে একক কেরিয়ার শুরু করেন এবং তার প্রথম একক অ্যালবাম কথোপকথন 2004 সালে মুক্তি পায়। এই অ্যালবামটি তার সঙ্গীত জীবনের মাইলফলক হয়ে ওঠে। তার জনপ্রিয় গানগুলির মধ্যে আলো আলো, তুমি শুধু তুমি, কথা ছিল যদিও একদিন, দূরে তুমি উল্লেখযোগ্য। তাহসান অভিনয় কেরিয়ারেও সঙ্গীতের মতোই সফল। তিনি অনেক জনপ্রিয় টেলিভিশন নাটক ও চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত নাটকগুলোর মধ্যে নীলপরি নীলাঞ্জনা, অবুঝ মন, ঈদের গল্প উল্লেখযোগ্য। তাহসান তার অভিনয়ের জন্য বেশ কয়েকটি পুরস্কার অর্জন করেছেন। তিনি তার গান এবং অভিনয় দিয়ে সবসময় আলোচনায় থাকলেও এবার তিনি আবার এসেছে নতুন করে আলোচনায়। তবে এবারে তিনি গান অথবা অভিনয় দিয়ে আলোচনায় আসেনি, তিনি আলোচনায় এসেছে bcs প্রশ্ন ফাঁস নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি bcs প্রশ্ন ফাঁসে কেন তাহসানের নাম এসেছে এবং এই বিষয়ে তিনি কেন আলোচনায়। পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক আবেদ আলীর আঙুল ফুলে কলা গাছ হওয়ার বিষয়টি আমরা সামাজিক মাধ্যমে সবাই কম বেশি দেখেছি। তার এই ঘটনা প্রকাশের পরে তোলপাড় চলছে দেশ জুড়ে। এর মধ্যে সাধারণ মানুষের মনে প্রশ্ন জেগেছে, আবেদ আলী মূলত পিএসসির কোন চেয়ারম্যানের গাড়ি চালক ছিল। পিএসসির সাবেক চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সাদিক জানিয়েছেন, ডাক্তার জিন্নাতুন্নেসা তাহমিদা বেগম এবং এটিএম আহমেদুল হক চৌধুরী যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন তখন আবেদ আলী পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। জানা গেছে, পিএসসির সাবেক চেয়ারম্যান ডাক্তার জিন্নাতুন্নেসা তাহমিদা বেগম কণ্ঠশিল্পী তাহসানের মা এবং Bangladesh এর সরকারি কর্ম কমিশনের অষ্টম চেয়ারম্যান। 2002 সালের 9 মে তিনি চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন এবং 2007 সালের 7 মে পর্যন্ত দায়িত্ব পালন করেন। ডাক্তার জিন্নাতুন্নেসা তাহমিদা বেগম 1966 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্মান এবং 1967 সালে স্নাতক পাশ করেন এবং 1977 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তাহসান খান ডাক্তার জিন্নাতুন্নেসা তাহমিদা বেগমের ছোট সন্তান। এছাড়াও তাহসানের 24তম bcs পররাষ্ট্র ক্যাডারে প্রথম হওয়ার বিষয়ে তথ্য পাওয়া যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে জানা গেছে, 2003 সালের 28শে ফেব্রুয়ারি 24তম bcs এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে সে সময় প্রশ্ন ফাঁসের অভিযোগে 3রা মার্চ পরীক্ষাটি বাতিল করা হয় এবং 24তম bcs পরীক্ষার প্রিলিমিনারি পুনরায় অনুষ্ঠিত হয় এবং লিখিত ও ভাইভার মাধ্যমে নিয়োগ কার্যক্রম শেষ হয়। শেষমেশ যে bcs পরীক্ষায় তাহসান পররাষ্ট্র ক্যাডার হয়েছে বলে দাবি করা হয়, তাই সেই 24তম bcs এ তাহসানের সুপারিশ পাওয়ার কোনো সুযোগ নেই।
তাই এটা বলাই যায় তাহসান 24তম bcs পরীক্ষায় কোনো সফলতাই পায়নি। সৈয়দ আবেদ আলীর প্রশ্ন ফাঁস এবং তার দুর্নীতির বিষয়ে তিনি আদালতে স্বীকারোক্তি দিয়েছেন। গত মঙ্গলবার বিকাল 3টার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদের 164 ধারায় আদালতে জবানবন্দি রেকর্ড করা হয় এবং জবানবন্দি রেকর্ড শেষে আসামিদের জেল হাজতে পাঠানোর আদেশ দেন আদালত। তাই অনেকেই মনে করেন এই প্রশ্ন ফাঁসের সাথে জনপ্রিয় গায়ক তাহসান খানের মা জড়িত থাকতে পারে, যেহেতু আবেদ আলীর চাকরি চলাকালীন পিএসসির চেয়ারম্যান ছিলেন ডাক্তার জিন্নাতুন্নেসা তাহমিদা বেগম এবং তাহসানের মা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।